হজরত ইউনুস আলাইহিসসালাম। তিনি ছিলেন পবিত্র অন্তর ও মহান চরিত্রের অধিকারী। তিনি নরম কণ্ঠে তার জাতিকে বললেন, হে আমার জাতি, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য প্রেরিত হয়েছি। সেই আল্লাহ যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, তাকে ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। তোমরা তাওহিদের পথে ফিরে আসো, নইলে এমন একদিন আসবে যেদিন তোমাদের ওপর আল্লাহর আজাব নেমে আসবে। কিন্তু সেই জাতি উপহাস করে হেসে বলল, ইউনুস, তুমি তো আমাদেরই একজন সাধারণ মানুষ, আমরা কেন তোমার কথা শুনব? যদি সত্যি আজাব আসে তবে আমরা তা দেখব। দিনের পর দিন, বছরের পর বছর হজরত ইউনুস আলাইহিসসালাম ধৈর্য ধরে তাওহিদের দাওয়াত দিতে লাগলেন, কিন্তু অবিশ্বাসীদের হৃদয় কঠিন পাথরের মতো রয়ে গেল। একদিন যখন তিনি তাদের অবাধ্যতা দেখে গভীর বেদনায় ভেঙে পড়লেন, তখন অন্তরের মধ্যে এক প্রবল আবেগ জাগল। তিনি ভেবেছিলেন হয়তো আল্লাহর আজাব আর বিলম্ব করবে না। ক্রোধ ও দুঃখে ভরা অন্তরে তিনি শহর ত্যাগ করলেন, কিন্তু এটি ছিল আল্লাহর অনুমতি ছাড়া। সন্ধ্যার সোনালি আলোয় তিনি নীরবে শহর ছাড়লেন। আকাশে তখন কালো মেঘ জমছিল, যেন প্রকৃতি নিজেই এই বিদায়ের সাক্ষী হচ্ছিল। তিনি পৌঁছালেন সমুদ্র তীরে। একটি নৌযান যাত্রী নিয়ে দূর সমুদ্রের উদ্দেশ্যে যাত্রা করছিল। ইউনুস আলাইহিসসালাম তাতে আরোহণ করলেন। প্রথমে সব শান্ত ছিল, কিন্তু রাত গভীর হবার সঙ্গে সঙ্গে হঠাৎ ঝড় শুরু হল। আকাশে বজ্রপাত হচ্ছিল, উত্তাল ঢেউ নৌকাকে আছড়ে মারছিল। আতঙ্কিত নাবিকরা চিৎকার করে বলল, এ ঝড় কোনো সাধারণ ঝড় নয়, আমাদের মধ্যে কেউ পাপী আছে, আল্লাহ তার কারণে রুষ্ট হয়েছেন। তারা কুসংস্কারবশত লটারি করল। লটারিতে বারবার হজরত ইউনুস আলাইহিসসালামেরই নাম উঠল। তিনি বুঝলেন এটি আল্লাহর ফয়সালা। তিনি শান্তভাবে দাঁড়িয়ে বললেন, এ আমার রবের ফয়সালা, আমি নিজেই সমুদ্রে ঝাঁপিয়ে পড়ব। তিনি আকাশের দিকে তাকিয়ে আল্লাহর নাম উচ্চারণ করে সমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন। আল্লাহর হুকুমে এক বিশাল হুত মাছ সমুদ্রের গভীরতা থেকে উঠে এলো। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তুমি আমার নবীকে গিলে ফেলবে, কিন্তু কোনো ক্ষতি করবে না। মাছটি ইউনুস আলাইহিসসালামকে অক্ষত অবস্থায় গিলে ফেলল। তিনি এক অদ্ভুত জগতে প্রবেশ করলেন, তিন অন্ধকারের জগতে। এক, রাতের গভীর অন্ধকার। দুই, সাগরের গভীর অন্ধকার। তিন, মাছের পেটের অন্ধকার। মাছের পেটের ভিতর ছিল স্যাঁতস্যাঁতে আর শীতল অন্ধকার। চারদিক থেকে পানির শব্দ আসছিল, কিন্তু তার অন্তর আল্লাহর নূরে আলোকিত হয়ে উঠল। তিনি কাঁদতে কাঁদতে বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনার ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম। তিনি আল্লাহর রহমতের উপর পূর্ণ আস্থা রাখলেন।
ফেরেশতারা তখন আল্লাহ দরবারে বলল, হে প্রভু, এ তো সেই সৎ বান্দা যাকে আমরা সব সময় জিকির করতে দেখতাম। আল্লাহ বললেন, হ্যাঁ, আমি তার তওবা কবুল করলাম। আল্লাহ মাছকে নির্দেশ দিলেন, আমার বান্দাকে নিরাপদে তীরে পৌঁছে দাও। মাছটি আল্লাহর আদেশ মেনে সমুদ্র তীরে গিয়ে তাকে উগড়ে দিল। তীরে এসে তিনি দুর্বল শরীরে পড়ে গেলেন। তার শরীর তখন অসুস্থ ও রোগাক্রান্ত ছিল। আল্লাহর কুদরতে সেখানে একটি লাউয়ের গাছ জন্ম নিল, যা তাকে ছায়া দিল এবং এর পাতা ও ফল তার খাদ্য ও আরাম জোগাল। ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠলেন। এদিকে তার জাতি আকাশে আজাবের লক্ষণ দেখে ভয় পেয়ে গিয়েছিল। তারা সমবেত হয়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছে তওবা করল। আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং আজাব প্রত্যাহার করলেন। ইউনুস আলাইহিসসালাম ফিরে গিয়ে তাদের ঈমানের পথে আহ্বান জানালেন, আর এবার তারা ঈমান আনল।